আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন। হয়তো আমরা যেমনটা ভালো নাই, কারণ বন্যা পরিস্থিতি দিন দিন অবনতি হয়েরও। আসলে গতকালকে ঈদ আসিলাম আমরা, ঈদের পরে আজকে আরও পানি বাড়ছে। ঈদের দিন একটানা সকাল থেকে বৃষ্টি দেওয়ার ফলে পানি বেশি বৃদ্ধি পাইছে। তখন আমরা বাড়ির রাস্তাতে আছি, যেহেতু অন্য কোনো যাওয়ার পথ নাই। এখানে অনেক ই জায়গা দেখানো দেখা কেন পাহাড়তলার পানি আছে, সামনে দেখানো যাবে কেন প্রায় গুসারি পর্যন্ত পানি। আসলে এই টানা কয়দিন বৃষ্টি দেওয়ার কারণে শুধু পানি খালি বৃদ্ধি পায়। হয়তো আরও একদিন যদি নীলাখান বৃষ্টি দেয় বা উজানি ডলাই আমরা নামি যায়, তাহলে আমরা সম্পূর্ণ এই জগন্নাথপুর এরিয়া যা আছে ডুবি দিব। অলরেডি হতে গেলে সুনামগঞ্জ, Chtaok, দোয়ারা বাজার এগুলা বন্যা বন্যা হয়ে গেছে, অনেক মানুষ পানিবন্দি। তো আমরা হওয়া যায় না আইস বা খাইল আমরা পানিবন্দি হয়ে দিতাম পারি যদি বৃষ্টি বেশি দেয়। তো আমরা আপনারা আমি দেখানোর চেষ্টা করবো বর্তমান সময়ে আমরা এরিয়ার কি অবস্থা আছে, যে পানি কিলে খান বৃদ্ধি পায় না পায়, সকলটা আপনারা তুলে ধরার চেষ্টা করবো। আসলে 22-এ বন্যা যে সময় হয়েছিল ঠিক ওলাখানো আছিল পানি, যে 2022-এর 17ই জুন 18ই জুন পানি আইছিল। আসলে 17ই জুন Chtaok এরিয়া এগুলাত পানি বেশি আছিল, আর 18-19শে জুন পানি বন্ধ হয়ে গেছিল সম্পূর্ণ সিলেটবাসী। ও দোকা বর্তমানে পানি কেন কোনা না আছে আমরা কোসারি নিচে। আসলে প্রতিনিয়ত এলাকান যদি বৃষ্টি দেয়, আসলে সকাল রাতটাকে হতে গেলে বৃষ্টি দিল, ঝিরঝিরি বৃষ্টি, ভারী বৃষ্টি, খালি পানি বাড়ে দিন দিন। তো আপনারা দেখানোর চেষ্টা করবো কি পরিমাণ পানি বাড়ছে। আসলে এই একটু উঁচা আছে করিয়ার লাগে আমরা এই গেলাম, এখানে হাঁটু পর্যন্ত পানি। আমরা রোড সম্পূর্ণ ডুবে গেছে। আর আমরা যে যাতায়াতের জগন্নাথপুর যাইতে যে রাস্তাটা এরাইল্লা বাজার থাকি মজুপুর, এইখানে সম্পূর্ণ রাস্তা ডুবে গেছে।
ওই দেখা কি অবস্থা আমরা এই এরিয়ার। গতরে আমরা বাসি ফিশারির সামনে আছি, আপনারা দেখানোর চেষ্টা করবো গ্রামের উত্তর সাইডে গিয়া। দেখা আপনারা কি পরিমাণ পানি। আর এখানে একটু উঁচা হওয়ার কারণে এখানটা ডুবে না। যখন গত 22-এর বন্যার সম্পূর্ণ এরিয়া এখানে ডুবাইলা ছিল, এখানে মাদ্রাসাটা আছে না, মাদ্রাসার কাজ চলা অবস্থা আছে। অলরেডি আমরা হাফ রাস্তা ডুবে গেছে, আর চূড়া বাকি আছে। হয়তো আইস বা খাই হয়তো ডুবে যেতে পারে যদি বৃষ্টির পরিমাণ বেশি থাকে। আপনারা সকলে দোয়া করবা সিলেটবাসীর লাগি, যাতে আল্লাহ এই বড় দুর্যোগ থেকে আমরা রক্ষা করতা। ওই দেখলাম একবার লাগ পানি হতে গেলে এখান থেকে একটু জায়গা বেশ কম, আর উজানি ডল নামলে তো আমরা শেষ হইতে গেলে সম্পূর্ণ রাস্তা ঘাট সবটা বুড়ি দিব, মানুষ অনেক দুর্ভোগের মাঝে পড়ে দিব। তো বর্তমানে আছে আমরা গণেশ্বরপুর প্রাইমারি স্কুলের সামনে, যেখানে গণেশ্বরপুর স্কুলের মাঠ এখানে প্রায় হাতার পানি হইতে গেলে। আর এখানে লেগা স্কুলে ঢুকার যে ছোটখাটো একটা মাঠ, এই সম্পূর্ণ যেটা আপনারা ডুবে গেছে। আসলে ওই দিকে আর একটা রাস্তা আছে, এটা গাঙ্গের লগে লাগাই, একটা একেবারে ওর সাইডে দিয়ে পানি ডুবে গেছে। আপনারা দেখাই আনবো, আপনারা আপনার লগে থাকবা, সম্পূর্ণ ইয়াটা দেখানোর চেষ্টা করবো। আর যদি বন্যা হয় তো আমরা নেটওয়ার্ক টেটওয়ার্ক কোনটা থাকতো না, ওই সময় কোনো ধরনের ভিডিও বা কোনো আপডেট দিতে পারতাম না। আসলে ঈদের কোন সময় কি পরিমাণ পানি হয়েছে আপনারা দেখরা। আমরা এখানে করে অবস্থা খারাপ, আসলে একটা মানুষও নাই তেমন বাড়াইছেন না, পানি দিন দিন অবনতি হয়ে খালি। গতকালকে কেন বাবাইল আছিল অতটুকু পানি আছিল, বাট আজকে সম্পূর্ণ ডুবে গেছে কইতে গেলে। ওই দেখা যে এই বাই রাস্তা, যে যাতায়াতের রাস্তা সম্পূর্ণ ডুবে গেছে কি, এবার সারা রাস্তা ডুবাই। তাহলে এই বাই আমরা যাইতে পারতাম না, ভিডিও করতাম। ওই দেখা কি অবস্থা হয়েছে যে পানির, এখানে সম্পূর্ণ রাস্তা ডুবে গেছে।
আসলে খালি পানি ঢুকে রাইয়া শুই পারাইছি নি। তো দর্শক মন্ডলী, আপনারে দেখাইলাম যে বর্তমানে কি অবস্থা হয়েছে। আসলে এই যে বাড়িগুলো আছে না, এগুলা হয়তো ডুবি দিব ওই দিন আজকে বা কালকে এলাখান বাড়ি বৃষ্টি দিয়ে তো অবস্থা পরে খারাপ হয়ে যাব। আসলে কল্পনার বাইরে যে এলাখান বন্য হইব। আর গতকালকে একটা খুশির দিনের মাঝে অনেকের খুশি খাইরা নিছে কি এই বন্যায় সুনামগঞ্জ এবং Chtaok এরিয়ার দোয়ারা বাজার এরিয়ার সবগুলো বেশিরভাগ গ্রাম প্লাবিত হয়ে গেছে বন্যায়। বন্যার পাইনে একবার মানুষের ঘর বাড়ি সবটা ডুবাই লিছে।
কন্ডিশন আইছি। পানির যে অবস্থা দেখাই মাছ কিলা।
পানি তো আরো বাড়বো না নি?
ওই ওই একদিন থাকলে তো পারবো।
তোমার গরু লাগিনি তাই
গরু খাইলে মজাই মজাই, গরুর খানি লাগে না।
ইউ ঠিক। ও দেখা এখানে রাস্তা আমরা সম্পূর্ণ ডুবে গেছে। আসলে এখানে অনেক উঁচা আছিল হইতে গেলে, কিন্তু পানি এদিকে বেশি বৃদ্ধি হওয়ার কারণে একটা ঘাট আর রাস্তা এই যে গইলাগা গাং সম্পূর্ণ এই জায়গাটা পরে প্লাবিত হয়ে গেছে। তো আমরা আস্তে আস্তে যাইলাম বাজারও, দেখতাম গিয়া বাজারের অবস্থা কিটা। আসলে বাজারও হয়তো দোকানে তো পানি উঠছে না, কিন্তু উঠে যাওয়ার সম্ভাবনা। আমরা হাওয়ার সম্পূর্ণ ডুবে গেছে, হাওয়ার নাই আসলে বন,
ওখানে
হয়তো তুফানে গাছ সরাই দিয়েছে একবারে ফুইরা। আর এবার দি বুড়ার গাঁ বন্ধ সম্পূর্ণ পানি ডুবে গেছে। দর্শক মন্ডলী, তো আপনারা দেখতে পারছিলা গত 1.5 দিন আগে হইতে গেলে পানিটা এটা তো আসিল না পানি, কিন্তু বর্তমানে যখন আমরা গলা সম্পূর্ণ ডুবাইল, প্রচুর পানি বাড়ছে। আসলে উপরে পানি আর যেহেতু নামের পানি খালি দিন দিন বৃদ্ধি পায়। এখানে দেখা আমরা সেগুন গাছে দাঁড়াচ্ছি, আমরা গোয়ালা সম্পূর্ণ ডুবে গেছে, এখানে গরুরা হয়তো। আর এই সাইডেও হইতে গেলে সম্পূর্ণ ডুবাই, এখানে প্রায় পুরাত পানি এই সাইডে দি।
মানে বর্তমানে প্রত্যেকটা বাড়ি তো যারা বন্দর মাঝে বাড়ি তারা বন্ধ পানি হয়ে গেছে, বাড়ি তো পানি হয়ে গেছে। এখানেও দেখা ওই যে আমরা এখানেও হিন্দু বাড়ি কই, ও বাড়ি দিয়ে একটা বাড়ি আছে, এখানেও তারার উঠানো পানি প্লাস ঘরের নিচে লাগ পানি প্রত্যেকটা বাড়ির। আরও আছি একটা গাছ পাড় হয়ে দিলে একেবারে লেভেল হয়ে গেছে পানি একেবারে। আসলে আমরা একটা বাড়িতে একটু উঁচা আছে লাগিয়ে পানি হয়তো তাড়াতাড়ি উঠতে পারে না। আর আমরা যে রাস্তার সামনে রাস্তা আছে সম্পূর্ণ রাস্তা ডুবাই, পানি সব বাইরে আবার ডুবে গেছে। যাতায়াত রাস্তা একেবারে বন্ধ সব বাইরে। তো হয়তো যে সময় একটু বাড়াই মোবাইল দিকে হাঁটার চেষ্টা করবো, কারণ পানি মুখায় হাঁটতে তেমন ভালো লাগে না। পানি এবাই দিয়ে আমরা প্রায় কোমর পানি এই রাস্তা মুখায়, আর কেন প্রায় ঘন্টা পানি আছে এই সাইডে দিয়ে পানি বলছে। গতকালকে পরে পানি আছে না এখানের মাঝে, মানে ঘন্টা পানি আছে, কিন্তু আজকে যেন গুজারি পর্যন্ত পানি। গতকালকে বা আগামীকালকে বলতে গেলে এখনো দেখা আসলে এদিকে এমনটা পানি আছে না, প্রায় মানে প্রচুর পরিমাণ পানি, এটা বলার বাইরে। আসলে দিন দিন খালি পানি বৃদ্ধি পারো পাহাড়ি ঢলের কারণে যে ছাতকের যে পানিগুলো আসছে এই পানিগুলো আমরা এদিকে ঢুকে আমরা পানি বৃদ্ধি পায় খালি। আর এদিকটা শুধু মেঘলা হয়ে আছে। আজকে আর পানি বলছে আরো বলবো। রাস্তার পানি দেখলাম আমরা। আসলে গতকালকে তো তেমনটা পানি আছে না, কিন্তু আজকে রাতকে আরো বৃদ্ধি পাইতে পারে, দিন দিন খালি পানি বৃদ্ধি পাবে। আর সকলও স্কুল ঘর বা বাজারের মাঝে যারা দুইতলা আছে এগুলা ইয়া মানুষের আশ্রয় নিত। পানির অবস্থা দিন দিন খালি অবনতির দিকে যাবে।
তোমার মোবাইল তো হয়নি।
না আইমুনে একবার বাব্বার ভাই
মেঘাই তো
বন্যায় গড় বড় হয়ে গেছে মানুষ, একদম মানে পাগলের মতন হয়ে গেছে, দিশা হারা মানুষ।
তো পানির মাঝে লইয়া চাইনি তা দোকান পর না কিতা ইয়া দোকান ওখানে পানি নি দোকানের ভিতরে করে পানি। ও দেখা বর্তমানে আমরা হাই স্কুলের অবস্থা। গত কালকে এক সময় আসলাম, দেখছিল আপনারা অন্য পানি আছিল, কিন্তু আজকে অনেকটা পানি বৃদ্ধি পাইছে। অনেকেও আইছে নাই আশ্রয় নিরা স্কুলের মাঝে। মাছ এমন আইব ও দেখানে কত রাই বন্যা কবলিত এলাকা। এটা তো ওই যার একটা বছর।
তখন আছে আমরা মাদ্রাসা ছাদের উপরে, আর দেখা কি পরিমাণ পানি বাড়ছে। সম্পূর্ণ আবার একবার ডুবে গেছে। হইতে গেলে ফরওয়ার্ড তলা এই এরিয়ার যতগুলা গ্রাম আছে আর কি, প্রত্যেকটা গ্রামের রাস্তাঘাট বাড়ি ডুবাই ও অবস্থা।